নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আজ এগারোই আগস্ট বাংলায় পঁচিশে শ্রাবণ সোমবার। আজ পালিত হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার তথা শেষ সোমবার। শাস্ত্রীয় মত অনুসারে শ্রাবণ মাসে স্বয়ং ভোলানাথ মর্তে নেমে আসেন তার ভক্তদের কাছে। এই সময় যারা স্বয়ং মহাদেব শিবশম্ভুর আরাধনা করেন তাদের সমস্ত মনস্কামনা পূরণ করেন ভগবান শিবশঙ্কর। বন্ধুরা, মহাদেব শিবশম্ভুর প্রিয় মাস হল শ্রাবণ মাস। পুরো মাসটি মহাদেবের পুজোর উদ্দেশ্যে পালন করা হয়। এই মাস জুড়ে শিবশম্ভুর বিশেষ পুজো করা হয়। তবে শ্রাবণ মাসের প্রতিটি সোমবার আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। এই মাসে পূর্ণিমাতে শ্রাবণ নক্ষত্রটি চাঁদের সহচর্যে থাকে বলে এই মাসের নাম শ্রাবণ। মহাদেব হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। শ্রাবণের সোমবার ভগবান শিবের অত্যন্ত প্রিয়। মনে করা হয় যে শ্রাবণ মাসের সোমবারের উপবাস পালন করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। শ্রাবণের সোমবার বিশেষ কিছু উপাচার করলে ভগবান শিবের কাছ থেকে পছন্দ মতো আশীর্বাদ পেতে পারেন তার ভক্তরা। বন্ধুরা, পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষচর্চা, আধ্যাত্মিক সব দিক থেকে সমান মাহাত্ম্য রয়েছে। আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন শ্রাবণ মাসের সোমবারের শিব ব্রত কথা। শ্রাবণ মাসে মহাদেবের জন্য যদি ব্রত পালন করেন তবে অবশ্যই এই ব্রত কথাটি শ্রবণ করা প্রয়োজন। যদি কেউ শ্রবণ করেন তবে মহাদেব অত্যন্ত খুশি হন এবং তাকে আশীর্বাদ দান করেন। বন্ধুরা, এই ব্রত কথাটি থেকে আপনারা জানতে পারবেন শ্রাবণ সোমবারের মাহাত্ম্য। ব্রত কথাটি যদি শ্রবণ করেন তবে সকলকে অনুরোধ, ব্রত কথাটি শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আশা করি ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। ভগবান শিব শম্ভুর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি শ্রাবণ মাসের সোমবারের শিব ব্রত কথা। পুরাকালে অমরপুর নামে এক নগরীতে এক ব্যবসায়ী বসবাস করতেন। চারিদিকে তার ব্যবসা ছড়িয়ে পড়েছিল। তার মান সম্মান, ধন সম্পত্তি সমস্ত কিছু থাকা সত্ত্বেও সে ব্যবসায়ীটি ছিল একজন দুঃখী মানুষ।
বন্ধুরা, সে ব্যবসায়ীটির দুঃখের কারণ ছিল যে সে ছিল একজন নিঃসন্তান, তাদের কোনো সন্তান ছিল না। সে ভাবত যে তার এত ধন সম্পদ, টাকা পয়সা তার মৃত্যুর পর কে পাবে, কে তার সম্পত্তির উত্তরাধিকারী হবে, এই চিন্তা তার মাথায় সব সময় ছিল। ব্যবসায়ীটি সন্তানের আশাতে চারিদিকে গেছেন, তবু তাদের কোনো সন্তান হয়নি। সে ব্যবসায়ীটি একদিন জানতে পারলেন যে শ্রাবণ মাসের সোমবারের বিষয়ে। তিনি জানতে পারলেন এই মাসে যদি স্বয়ং মহাদেবের জন্য প্রার্থনা করে তার কাছে কিছু চাওয়া হয় তাহলে তা অবশ্যই পূরণ হয়। মহাদেব তার ভক্তের মনের ইচ্ছা এবং মনোবাসনা পূরণ করেন। তিনি সমস্ত নিয়ম বিধি মেনে স্বয়ং মহাদেব শিবশম্ভুর পূজা করলেন। শুধুমাত্র একটি শ্রাবণ মাসের সোমবারে নয়, প্রতিটি সোমবার সমস্ত নিয়মবিধি মেনে মহাদেবের পুজো করলেন। ব্যবসায়ীটি খুব ভক্তি সহকারে শ্রাবণ মাসের সোমবারের পুজো সমাপ্ত করলেন। মহাদেব তখন ধ্যান করছেন। এমন সময় দেবী পার্বতী মহাদেবকে বললেন, হে দেবাদিদেব মহাদেব, এই ব্যবসায়ীটি আপনার একজন পরম ভক্ত। সে খুব মন দিয়ে আপনার পুজো করেছে। দেবী পার্বতী মহাদেবকে আরও বললেন, হে দেবাদিদেব, হে শিবশঙ্কর, এই ব্যবসায়ীর ভক্তি নিষ্ঠা দেখে মনে হয় সে আপনার পরম ভক্ত। সে শ্রাবণ মাসের প্রতিটি সোমবার নিয়মবিধি মেনে খুব শ্রদ্ধা করে আপনার পুজো করেছে। সেই জন্য প্রভু, এই ব্যবসায়ীর মনের ইচ্ছা আপনি পূরণ করুন। এই কথা শোনার পর স্বয়ং দেবাদিদেব মহাদেব একটু হাসলেন। তারপর মহাদেব দেবী পার্বতীকে বললেন, হে দেবী, এই সংসারে সকলকে তার কর্ম অনুসারে ফল প্রদান করা হয়ে থাকে। যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। মহাদেবের এই কথাটি শোনার পরেও দেবী পার্বতী বলতে লাগলেন যে আপনাকে এই ভক্তের মনের ইচ্ছা পূরণ করতেই হবে। দেবী পার্বতী মহাদেব শিবশম্ভুকে আরও বললেন যে এই ভক্ত আপনার অন্যজন ভক্তের থেকে সম্পূর্ণ আলাদা। সে প্রতিটি সোমবার খুব ভক্তি সহকারে আপনার পুজো করেছে। দেবী পার্বতী আরও বললেন যে এই ব্যবসায়ী প্রতি সোমবার পুজো করার পর খাবার খেয়েছে।
তাই আপনি আপনার এই ভক্তকে সন্তান লাভের বর প্রদান করুন। দেবী পার্বতীর এত অনুরোধ করার পর মহাদেব শিবশম্ভু দেবী পার্বতীকে বললেন, ঠিক আছে দেবী, আমি এই ব্যবসায়ীকে সন্তান লাভের বর প্রদান করছি, কিন্তু তার সন্তান যখন ষোলো বছর বয়স হবে তখন তার মৃত্যু হবে। শ্রাবণ মাসের শেষ সোমবার যখন ব্যবসায়ীর ব্রত শেষ হলো, তখন সেই দিন রাত্রিবেলাতে ব্যবসায়ীকে দেবাদিদেব মহাদেব স্বপ্নে দেখা দিলেন এবং তিনি তাকে বললেন, তিনি তার ভক্তিতে এবং শ্রদ্ধাতে সন্তুষ্ট হয়েছেন, তাই তাকে পুত্র সন্তানের বর প্রদান করছেন, কিন্তু তার সন্তান শুধুমাত্র ষোলো বছর বয়স পর্যন্তই বেঁচে থাকবে। তার যখন ষোলো বছর বয়স পূর্ণ হবে তখন তার মৃত্যু ঘটবে। এই বর পেয়ে ব্যবসায়ী কিছুটা খুশি হলেন, কিন্তু দুঃখীও হলেন, কারণ তার পুত্রের অল্প আয়ু। সে মহাদেব শিবশম্ভুকে হাত জোড় করে অনুরোধ করলেন, কিন্তু কিছু ফল লাভ হলো না। কিছু না বলে মহাদেব সেখান থেকে চলে গেলেন। কয়েক মাস পর তাদের সংসারে এক পুত্র সন্তানের জন্ম হলো। দেবাদিদেব মহাদেবের এই স্বপ্নের কথা ব্যবসায়ী কাউকে বললেন না। তার সন্তানের যখন নামকরণ করা হয় তখন তিনি তার নাম রাখলেন অমর। ব্যবসায়ী তার সন্তানকে ভক্তি, দান, ধ্যান ইত্যাদি শেখালেন এবং শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালনও করতেন এবং তিনি আবার মহাদেবের উদ্দেশ্যে ষোলো সোমবারের ব্রত পালন করতে লাগলেন। ব্যবসায়ীর ছেলে এগারো বছরের হয়ে গেলে ব্যবসায়ী তখন তাকে কাশী শিক্ষা গ্রহণের জন্য পাঠান। মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দেন ব্যবসায়ীর ছেলে অমর। ব্যবসায়ী নিজের ছেলেকে ধন সম্পদ দিয়ে বললেন, পথে যজ্ঞ করো, যেখানে যজ্ঞ করাবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং তাদের দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। দুই মামা ভাগ্নে এইভাবে মহাদেবের পুজো করতেন এবং পথে যজ্ঞ করাতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন।
পথে এক নগর আসে। সেদিন সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল, কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ হচ্ছিল সেই পাত্রটি ছিল অন্ধ। যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আঁটেন। সে ভাবতে লাগলো যে এই ব্যবসায়ীর ছেলেকে তার সন্তানের পরিচয় দিয়ে রাজকন্যার সাথে বিয়ে দিয়ে রাজকন্যাকে নিয়ে আসব। এরপর ব্যবসায়ীর ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে দিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হলো। অমরকে ভয় দেখিয়ে রাজকন্যার সাথে তার বিয়ে দিল। কিন্তু ব্যবসায়ীর ছেলে অমর ন্যায়পরায়ণ ছিল, এটি সে কখনো মেনে নিতে পারেনি। অমর বুদ্ধি করে রাজকন্যার শাড়ির আঁচলের মধ্যে লিখে দিয়েছিল আসল সত্য ঘটনা। এ কথা জানতে পেরে রাজকন্যা তার সাথে আর যেতে চায়নি এবং অমরকে স্বামী বলে সে মানতে থাকে। অমর শেষ পর্যন্ত কাশীতে পৌঁছায় এবং অমর সেখানে শিক্ষা গ্রহণ করতে থাকে। সেখানে অমর চার বছর শিক্ষা গ্রহণ করে। অমরের বয়স যখন ষোলো বছরের হয়ে যায় তখন মহাদেবের কথা মতো অমরের সেখানে মৃত্যু ঘটে। সন্তানের মৃত্যুর খবর পেয়ে অমরের বাবা মা শোকে খাবার নিদ্রা ত্যাগ করল এবং দুঃখে তারা ভেঙে পড়ল। এই ঘটনা দেখে দেবী পার্বতী মহাদেবের উপরে খুবই রেগে গেলেন। দেবী পার্বতী স্বয়ং মহাদেবকে বললেন যে, যে ব্যক্তি আপনার একনিষ্ঠ ভক্ত ছিল এবং তার সন্তানও আপনার পরম ভক্ত, তাদের প্রতি আপনি এমন অবিচার করলেন কেন? এমন করা আপনার উচিত হয়নি দেবাদিদেব। মহাদেব তখন বললেন, দেবী, এ নিয়তি, বিধির বিধান, যা হবার তা হবেই। এ কথা শুনে দেবী পার্বতী আরও রেগে গেলেন। তিনি বললেন, তাদের নিষ্ঠা ভরে ভক্তির কোনো অর্থই নেই। এরপর থেকে তো আর কোনো মানুষ দেবতাদের ভক্তি শ্রদ্ধা করবে না, তাদের আর পূজা করবে না। দেবী পার্বতী রুদ্রমূর্তি ধারণ করলেন। দেবী পার্বতীর এই রূপ দেখে স্বয়ং দেবাদিদেব মহাদেব অমরকে জীবন দান করলেন। তারপর মহাদেবের কৃপায় অমর শিক্ষা সমাপ্ত করে বাড়ির দিকে যাত্রা শুরু করল।
অমর যখন বাড়ির দিকে যায় তখন রাস্তাতে সেই রাজকন্যার সাথে তার দেখা হলো। সে এতদিন তার পথ চেয়ে অপেক্ষায় বসেছিল। তারপর অমর সেই রাজকন্যাকে সাথে নিয়ে তার বাড়িতে গেল। মহাদেব আবার সেই ব্যবসায়ীকে স্বপ্নে দেখা দিলেন। স্বপ্নে দেবাদিদেব মহাদেব বললেন, তোমার ভক্তি ও নিষ্ঠাতে আমি প্রসন্ন হয়েছি। আমি প্রসন্ন হয়ে তোমার সন্তানের জীবন দান করলাম। দেবাদিদেব মহাদেব বললেন, তোমার মতো যদি কোনো মানুষ ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করে এবং ব্রত শেষ করে এই ব্রত কথাটি শ্রবণ করে, তাহলে তার মনের ইচ্ছা আমি পূরণ করি, তার মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। এইভাবেই শ্রাবণ মাসের সোমবারের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। আশা করি শ্রাবণ মাসের সোমবারের ব্রত কথাটি শুনেও দেখে আপনাদের ভালো লাগবে। শ্রাবণ মাসের সোমবারের ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।